ভারতবর্ষের বিচার ব্যবস্থার কলঙ্কর নাম হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
মমতা ব্যানার্জি বলেছিল সিএএ লাগু হতে দেবো না। আজকে কেন্দ্রীয় সরকার সারা দেশে সিএএ লাগু করে এটা প্রমাণ করে দিল যে মমতা ব্যানার্জির কথায় দেশ চলবে না, কেন্দ্রীয় সরকারের কথায় দেশ চলবে, মোদিজির কথায় দেশ চলবে।
নরেন্দ্র মোদীর পর্দা ফাঁস হয়ে যাচ্ছে, মুখোশ একদম খুলে যাচ্ছে, একবারে টাক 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 করে খুলছে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলছেন না বলছেন ওতে কিচ্ছু যায় আসে না। আসল কথা তৃণমূল ভয় পেয়ে গেছে।
আবার উন্নয়ন, আরো উন্নয়ন, আরো উন্নয়ন, আরো ভালো উন্নয়ন। আমার নির্বাচনী এজেন্ডা একটাই, যে নরেন্দ্র মোদীকে ভারতবর্ষ থেকে হটাতে হবে, মানুষের আশীর্বাদ নিয়ে বিজেপিকে ভারতবর্ষ থেকে হটাতে হবে।
এরা সব বাইরের, বিজেপি সব বাইরে, বাংলার বাইরে। সেখানে শত্রুঘ্ন সিনহা, পাঠান এবং কীর্তি আজাদ, তিনখানা প্রার্থী যারা ভালো করে স্পষ্ট বাংলা বলতে পারে না, তাদেরকে নিয়ে আসলো বাংলায়। এতেই তো বোঝা যাচ্ছে তৃণমূলের দৈন্যতা।
রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এই কাজ করা হয়েছে। সিএএ নিয়ে অনেক আন্দোলন হয়েছে, সিএএ এর বিরোধিতা আমরা করছি, আমরা সিএএ এর বিরোধিতা করব, আমরা যাব মানুষের কাছে। শুধু ধর্মের খাতিরে ধর্মকে দেখে মানুষকে বিচার করা, মানুষকে ডিভাইড করার কাজই হচ্ছে সিএএ, আর অন্য কিচ্ছু না, অন্য কিচ্ছু না। ধর্মভিত্তিক এটাকে বিভেদ করার চেষ্টা, এটা হয় না। কোনো আইনের কোনো রেট্রোস্পেকটিভ এফেক্ট হতে পারে না। যদি কার অধিকার অর্জন হয়ে থাকে, সে অধিকার কোনো আইন কেড়ে নিতে পারে না। অতএব যারা অধিকার পেয়েছে সে অধিকার কেড়ে নিতে কেউ পারবে না। এবং ভারতবর্ষের বাইরে থেকে যে সমস্ত রাজনৈতিক মানে ধর্মভিত্তিক যারা লোক আসে, তাদের মধ্যে ধর্মভিত্তিক ভেদ বা ভেদাভেদ করা হচ্ছে। এই ভেদাভেদের বিরুদ্ধেই তো লড়াই, এই ভেদাভেদের বিরুদ্ধে লড়াই। ভারতবর্ষের স্বাধীনতা পেয়েছে সমস্ত ধর্ম সম্প্রদায়ের মানুষের আত্মত্যাগ এবং বলিদানের মধ্যে দিয়ে। সমস্ত ধর্মের মানুষের, কোনো একটা ধর্মকে মানুষদের তার থেকে বিচ্ছিন্ন করে দেখে ডিসক্রিমিনেটরি ট্রিটমেন্ট করা, এটা অন্যায় এবং এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হবেই হবে।
ভারতের ধর্মনিরপেক্ষতাকে কি ভেঙে দেওয়ার একটা চক্রান্ত চলছে? ধর্মনিরপেক্ষ ভারতকে কি ভেঙে দেওয়ার একটা
এই যে এটা এটা ওই যে বললাম, এক কথায় তাই যা বললাম বললাম তো, ভারতবর্ষের স্বাধীনতা এসেছে সমস্ত ধর্মের মানুষের আত্মত্যাগ এবং বলিদানের মধ্যে দিয়ে।
সেই ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ, সেইখানটাকে রিলিজিয়ান বেসড ডিসক্রিমিনেশন এটা করা হচ্ছে। এটা তো ভারতবর্ষের মানুষকে বিভেদ আনার জন্য, এর বিরুদ্ধে প্রতিবাদ হবেই, এর প্রতিবাদ চলবে, এগুলো হয় না। আবার বলছি, যে মানুষের কিসের রেজিস্ট্রেশন ভাই, কার রেজিস্ট্রেশন, কিসের সিটিজেন রেজিস্ট্রেশন? আজকে এসে আমাকে সিটিজেনশিপ রেজিস্ট্রেশন করতে হবে আটষট্টি বছর বয়স? হ্যাঁ, এটা হয়, এটা হতে পারে? প্রতিটা মানুষকে সিটিজেনশিপ সিটিজেন রেজিস্টার করতে হবে। তুমি আধার কার্ড করলে, আধার কার্ড কম্পালসারি করলে, তাহলে আজকে এটা আসছে কেন? কি দরকার হচ্ছে তোমার? কেন দরকার হচ্ছে? যেখানে পাচ্ছ আধার কার্ড ক্যান্সেল করে দিচ্ছে। এসব হয় নাকি? এসব মোহাম্মদ বিন তুগলকের রাজত্ব হয়ে গেছে। নরেন্দ্র মোদী এবং মোহাম্মদ বিন তুগলকের মধ্যে কোনো তফাৎ নেই মানুষের। কলঙ্কের নাম। অরুণ জেটলি একটা কথা বলেছিল যে কোনো জজের রিটায়ার করার পরও তার উচিত নয় সঙ্গে সঙ্গে রাজনীতিতে আসা, দু বছর অন্তত মিনিমাম কুলিং পিরিয়ড থাকা উচিত। কিন্তু নরেন্দ্র মোদী সরকার অরুণ জেটলি মারা যাওয়া পরেই এই জিনিসটা শুরু করেছিল। সেটা হচ্ছে সত্যাশিবম যিনি চিফ জাস্টিস অফ ইন্ডিয়া হয়েছিলেন, তাকে গভর্নর করেছিলেন, আর রঞ্জন গগৈকে মেম্বার অফ পার্লামেন্ট করেছিলেন। কিন্তু তারা রিটায়ারমেন্টের পর অভিজিৎ গঙ্গোপাধ্যায় হচ্ছে আরও এক স্টেপ ফরওয়ার্ড, আরও এক স্টেপ, মানে থাকতে থাকতে দলের সঙ্গে, রাজনৈতিক দলের সঙ্গে হাতে হাত মিলিয়ে সে সমস্ত কিছু বিচার করেছে এবং তার বিচার জাজমেন্ট পক্ষপাত দুষ্ট, তিনি আজকে রাজনৈতিক দলে যোগাযোগ করছেন। পশ্চিমবাংলা অনেক লড়াই লড়েছে স্বাধীনতা আন্দোলনে, বাংলা হচ্ছে সামনের সারির, রিফিউজি রিহ্যাবিলিটেশনে বাংলা হচ্ছে প্রথমের দিকে। বাংলা বাংলায় চৌত্রিশ বছরের বাংলার মানুষ শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে চৌত্রিশ বছরের বাংলার অপশাসন নষ্ট করেছে, সিপিএম এর অপশাসন নষ্ট করেছে। এবং এই পশ্চিম বাংলায় আগামী দিনে লড়বে যে এই যে বিচার ব্যবস্থাকে যে যে নষ্ট করেছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার বিরুদ্ধে বাংলার মানুষ লড়বে। কারণটা হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে না হারলে ওনার মতো দু একজন ধান্দাবাজ বিচারপতি আগামী দিনে রাজনৈতিক কেরিয়ার তৈরি করার জন্য বিচার ব্যবস্থাকে ইউজ করবেন।
Election
আজকে থেকে
বলো, তুমি বলো,
bond, election bond,
আজকে থেকে রাজ্যে সিএএ বিজ্ঞপ্তি লাগু হচ্ছে, এরকম একটা নির্দেশ।
এখন তো শুনিনি, যা হয়নি তা দেখবো না, বলো আর কি হয়েছে?
দাদা, যদি আইএসএফ আইএসএফ যদি এবার ক্যান্ডিডেট দেয়, সেটা কি ফ্যাক্টর হবে আপনার কাছে?
election bond.
আমার কাছে কোনো ফ্যাক্টরি নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
শ্রীরামপুর পার্লামেন্ট থেকে জেতা, এবার আবার বাউন্ডারি।
আচ্ছা, যে ইলেকশন বন্ড নিয়ে যেটা বলেছে যে কালকের ভেতর এসবিআই কে বন্ডের,
এটা সুপ্রিম কোর্ট বলেছে তো, ঠিকই তো করেছে, ঠিকই তো করেছে।
হ্যাঁ একদম সেই একদম
নরেন্দ্র মোদীর পর্দা ফাঁস হয়ে যাচ্ছে, মুখোশ একদম খুলে যাচ্ছে, একবারে টাক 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 করে খুলছে।
একদম।
নরেন্দ্র মোদী হচ্ছে এমন একটা মানুষ, বিজেপি একটা দল যে ভারতবর্ষের সমস্ত সিস্টেমটাকে, যে সমস্ত সিস্টেম সবকে পলিউট করে দিয়েছে নরেন্দ্র মোদী।
মোদিজি যা প্রতিশ্রুতি দেয় তা যে পালন করে, এটাই তার সবচেয়ে বড় প্রমাণ। মমতা ব্যানার্জি বলেছিল সিএএ লাগু হতে দেবো না, আজকে কেন্দ্রীয় সরকার সারা দেশে সিএএ লাগু করে এটা প্রমাণ করে দিল যে মমতা ব্যানার্জির কথায় দেশ চলবে না, কেন্দ্রীয় সরকারের কথায় দেশ চলবে, মোদিজির কথায় দেশ চলবে। ভোটের আগে তো ব্যাপার নেই, ও তো আগেই লাগু হওয়ার কথা ছিল। তারপরে আপনার করোনা চলে এলো, পাশ তো হয়ে গেছে তখনই, যখন পাশ হয়েছে মানেই তো একরকম লাগু হয়ে যাওয়ার কথা, কিন্তু সেটার নোটিফিকেশানটা দেরি হলো। তার কারণ হচ্ছে বিভিন্ন পক্ষের সাথে কথা বলতে হয়, বিভিন্ন প্রসেস আছে কেন্দ্রীয় সরকারের, সেই সমস্ত প্রসেসকে কমপ্লিট করার পরেই এটা লাগু হলো। সেই কারণে এর সাথে ভোটের কোনো সম্পর্ক নেই। আর যদি ভোটের সম্পর্ক কেউ খুঁজতে চায় তাহলে বলবো আছে। তার কারণ মোদিজি এখানে দাঁড়িয়ে গত উনিশের নির্বাচনে প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন যে আমার সরকার সিএএ লাগু করে ছাড়বে, এবং যখন ওনার সরকারের এই টার্ম শেষ হয়ে যাচ্ছে, সেই টার্মের শেষ হওয়ার আগেই তো যদি লাগু করতে পারে তবেই তার উনিশ সালের দেওয়া প্রতিশ্রুতি পালন হবে, আর সেটা করে উনি ছেড়েছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলছেন না বলছেন ওতে কিচ্ছু যায় আসে না। আসল কথা, তৃণমূল ভয় পেয়ে গেছে, তৃণমূল বুঝতে পেরেছে ওরা যে এতদিন অনুপ্রবেশকারী দিয়ে নিয়ে রাজনীতি করেছে আর উদ্বাস্তুদের পুরো আস্থা করে ফেলে দিয়েছে, এখন দেখতে পাচ্ছে যে উদ্বাস্তুরা যে সম্মান পাচ্ছে, নাগরিকত্ব পাচ্ছে, তাতে উদ্বাস্তুদের মনে যে একটা আশার সঞ্চার হবে, তারা যে খানিকটা ভারতীয় জনতা পার্টির দিকে পুরোপুরি ঝুঁকে পড়বে, এটা বুঝতে পেরেই ভয়ে আতঙ্কিত হয়ে তৃণমূলের নেতারা এই জাতীয় কথাবার্তা বলছে। হান্ড্রেড পারসেন্ট যারা ওখানকার যে ছটি সম্প্রদায়ের কথা বলা আছে, হিন্দু, বৌদ্ধ, চাকমা, শিখ, খ্রিস্টান, এদের বৌদ্ধিস্ট, এরা যারা এই আশেপাশের রাজ্যগুলো থেকে যারা বিতাড়িত হয়ে চলে এসছে তিনটে কারণে। এক, জীবন রক্ষার কারণে, ধর্মীয় কারণে, নিজের সম্পত্তি বাঁচানোর কারণে, যেখানে টিকতে আর পারেনি সব ফেলে চলে আসছে, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে এবং সসম্মানে দেওয়া হবে। তৃণমূলের মধ্যে দ্বন্দ্ব, তার এমন দ্বন্দ্ব যে লোকসভার প্রার্থী খুঁজে পাচ্ছে না, যার জন্য বিধায়কদের করতে হয়েছে, এটা এক নম্বর। দু নম্বর, বিজেপি থেকে সাতজন প্রার্থীকে ধার করতে হয়েছে, নিজেদের ঘরে প্রার্থী নেই, বিজেপি থেকে দলছুট লোকেদের প্রার্থী করতে হলো, তিনখানা প্রার্থী বাইরে থেকে আনতে হলো। যারা বলে প্রতিনিয়ত যে লোকাল লোকাল, এরা সব বাইরের, বিজেপি সব বাইরের, বাংলার বাইরে। সেখানে শত্রুঘ্ন সিনহা, পাঠান এবং কীর্তি আজাদ, তিনখানা প্রার্থী যারা ভালো করে স্পষ্ট বাংলা বলতে পারে না, তাদেরকে নিয়ে আসলো বাংলায়। এতেই তো বোঝা যাচ্ছে তৃণমূলের দৈন্যতা, যে তৃণমূলের অবস্থা কোথায় এসে দাঁড়িয়েছে।
দাদা, তৃণমূল থেকে বিজেপির গেল, বিজেপি থেকে সাংসদ হয়ে অর্জুন সিং আবার তৃণমূলে ফিরলো, এখন ওকে টিকিট দেয়নি, আবার কি সে বিজেপিতে গেলে সেরকম কোনো জায়গা পাবে?
দেখুন, ওর ওটা ওদের পার্টির ব্যাপার, কি ওর সাথে শর্ত ছিল, কি চুক্তি ছিল তা আমি জানি না, সেই জন্য ওটা ওদের পার্টির ব্যাপার, ওরা বলতে পারবে কাকে দিয়েছে না দিয়েছে।
যদি আসে আপনারা কি নেবেন?
আবার যদি বিজেপিতে
এখন যদির কোনো প্রশ্নই নেই, এখন পর্যন্ত তো তৃণমূলে আছে, এই পর্যন্তই জানি।
আপনারা কি স্বাগত জানাচ্ছেন? স্বাগত জানাচ্ছে?
ওই তো বললাম তৃণমূলেই আছে, অত স্বাগতর কোনো প্রশ্ন নেই।